হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মল্লিক ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কত সুন্দর গাড়ি, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাড়ির উপরে যে নম্বরটা দেওয়া আছে না, এটা কিন্তু মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার নম্বর না, এটা হচ্ছে গাড়ি মালিকের নম্বর। আর এখানে মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার নামও লেখেনি, যার গাড়ি সে নিজের মন মতো নাম লিখে দিয়েছে। তার জন্যই আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়েছিলাম যে মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় নাম না লিখলে কোন কোন ফ্যাসিলিটি পাবে না। ওই ভিডিওটা আপনারা যারা যারা দেখেননি তারা তারা অবশ্যই দেখে আসবেন। আর এই গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর গাড়িটা কত সুন্দর দেখাচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা যদি এই রকম সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান বা খুঁজছেন তারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন এক্ষুনি এবং পেয়ে যান এমন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর আপনাদের যোগাযোগের জন্য ফোন নম্বর থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। আর আপনারা মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় পেয়ে যাচ্ছেন সব ধরনের গাড়ি, নতুন পুরনো, ছোট বড়, সব রকম গাড়ি পেয়ে যাবেন মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়। মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় খুবই সুদক্ষ মিস্ত্রি দ্বারা গাড়িগুলো তৈরি করা হয় আর খুবই সুন্দর সুন্দর হয়। আপনারা যারা যারা মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো সবই জানেন। আর কারখানায় এখন অনেকগুলো গাড়ি আছে, আপনারা যেটা খুশি সেটা নিয়ে যেতে পারেন। আসুন, দেখুন, পছন্দ করুন এবং পছন্দ হলেই সংগ্রহ করুন। আর প্রচুর গাড়ি রানিং কাজ করাতে এসছে এবং প্রচুর গাড়ি, এই গাড়িটা দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, কত সুন্দর করে তৈরি করা হচ্ছে, কিন্তু এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা দেখে বিশ্বাস করতে পারবেন না। আর আপনাদের যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।